পিয়ার নিজে আখিকে নকল গয়না দিয়েছে, এমনটাই দেখতে চলেছেন Dui Shalik ধারাবাহিকে। আখি নকল গয়না যখন সোনার দোকানে বন্ধক থুতে যায় তখন ওই দোকানদার বলে, পোশাক আশাক দেখে তো বড় পরিবারের ছেলে মনে হয়, আর সে কিনা নকল গয়না বন্ধক দিতে এসেছে। এটা কখনো হয়? নকল গয়না কখনো বন্ধক হয় না। এগুলো শুনে গৌরব অবাক হয়ে যায় আর বলে ওঠে, এই গয়নাগুলি আসল। কিন্তু স্বর্ণকার নকল গয়না বলে গৌরবকে দেখায়। গৌরব রেগে গিয়ে সেই গয়নাগুলা নিয়ে বাড়িতে চলে আসে এবং ঝিলিকের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে, আমার মান সম্মান নিয়ে ছেলে খেলা করার অধিকার তাকে কে দিয়েছে? তখন ঝিলিক বলে ওঠে, আমি আপনার মান সম্মান নিয়ে কোথায় খেললাম? গৌরব তখন আবারও রেগে গিয়ে বলে ওঠে, খেলছো তুমি আমার মান সম্মান নিয়ে খেলছো, কতগুলো লোকের সামনে আমাকে অপদস্থ হতে হলো। এরপর গয়নাগুলো বের করে ঝিলিক দেখিয়ে বলে ওঠে, এগুলো কি দিয়েছিলে তুমি আমাকে বন্ধক রাখার জন্য? তিনি তখন বলে ওঠে, হ্যাঁ। গৌরব তখন সে গয়নাগুলো হাতে নিয়ে বারবার বলতে থাকে, এগুলো সোনার গয়না। এটা বলা মাত্রই ছুঁড়ে ফেলে দিয়ে গৌরব রেগে বলে ওঠে, এগুলো নকল গয়না। এই কথা শুনে ঝিলিক ও গৌরবের মা চমকে ওঠে। এরপর দেখা যায় ঝিলিক সেই গয়নাগুলো হাতে তুলে নিয়ে বলতে থাকে, এগুলো তো আমাকে পিয়ারকে দিয়েছিল বিয়ের সময়, তাহলে কি পিয়ার আমাকে নকল গয়না দিয়েছিল? এই কথা শুনে রাইমা হেসে ওঠে। এরপর দেখা যায় পিয়ারকে ছাতা বাড়ি সবার সামনে এসে আখিকে বলতে থাকে, আখি তুই কি ভেবেছিস আমি তোর বিয়েতে স্বর্ণের গহনা দিব? তোর যোগ্যতা যেমন তোকে তেমন জিনিস দেওয়া হয়েছে। এই কথাগুলো শুনে আবার অবাক দৃষ্টিতে তার বাবা পিয়ার দিকে তাকিয়ে থাকে। এরপর পিয়ারকে বাড়ির সবার সামনে বলে ওঠে, আমার বাড়িতে থাকতে হলে আমার কথা মতো চলতে হবে, না হলে আমি বাড়ির মানুষগুলোর একদিনের খরচও চালাবো না। এই কথা শুনে ঝিলিক রেগে যায় আর পিয়ারকে সামনে বলে ওঠে, আপনার টাকা আমাদের কারোর দরকার নেই, প্রয়োজনে ছাতা বাড়িতে পুরনো ছাতার ব্যবসা আবার শুরু করব। আমি এই চ্যালেঞ্জ করছি, এই সাত দিনের মধ্যে আমি ছাতার ব্যবসা শুরু করে নিজের খরচ চালাবো, যেখানে চিকিৎসার খরচ চালাবো। পিয়ারকে তখন রেগে বলতে থাকে, আমি দেখি তুমি কি করে এই কাজটা শুরু করতে পারিস। তখনই গৌরবের মা, গৌরবের জেঠুমনি সবাই মিলে ঝিলিকের পাশে এসে দাঁড়ায় আর বলে ওঠে, আমরা সবাই আছি তোমার সাথে। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।